ভিউয়ার্স, অনেক চমৎকার চমৎকার মডেলের ল্যাপটপ আছে। আমার হাতে ল্যাপটপ আছে, এখানে ল্যাপটপ আছে, অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আসছে নতুন মডেল। এগুলা খুবই ফ্রেশ কন্ডিশন হবে, একেবারে fresh 360 degree super AMOLED display হবে। ডিসপ্লেটা আমরা আপনাদেরকে দেখাবো। 360 degree metallic body laptop. এটা কিন্তু G4-এর ল্যাপটপ, G4 1030 G4-এর একদম সুপার অ্যামোলেড, ভালো রেজুলেশন একটা ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা অনেক স্লিম এবং Dolby sound system, sound quality খুব ভালো। উইন্ডোজ 10, 11 দুটোই ব্যবহার করতে পারবেন। এগুলোতে আপনি জেনুইন অপারেটিং সিস্টেম রয়েছে। খুবই ভালো ল্যাপটপটি, 8/256 জিবি। চাইলে আপনারা এসএসডি আরও আপডেট করতে পারবেন। 360 ডিগ্রি 1030 G4-এর এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। এছাড়া আরও কিছু অফার প্রাইজে ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো। যেমন এটা রয়েছে কোর i7, core i7-এর laptop, 16 GB RAM দেওয়া আছে, 16 জিবি র্যাম দিয়ে 360 degree laptop, 16 GB RAM, i7-এর 7 generation, 256 GB SSD, 360 degree. এই ল্যাপটপটি আপনারা i7 ভালো একটা প্রসেসর দিয়ে এবং ভালো ব্যাটারি ব্যাকআপ সহ i7-এর টাচ স্ক্রিন 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 29,900 টাকা। 29,900 টাকা চমৎকার ল্যাপটপ পাচ্ছেন, i7-এর একদম ফ্রেশ কন্ডিশন হবে। ডেল ল্যাটিচিউড 7300 2 in 1-এর ল্যাপটপ, 7300। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক একদম প্রিমিয়াম ল্যাপটপ আছে, একেবারে নতুন জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ল্যাপটপটি, নতুনের মতোই। এটা metallic body, silver colour, model হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই জি8-এর ল্যাপটপ, 11 জেনারেশন i5, 16 GB RAM, 256 SSD এবং ইন্টেলের আইরিশ গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। 8 জিবি ইন্টেল আইরিশ 13 জেনারেশনের সেম গ্রাফিক্সটা এই ল্যাপটপে পাচ্ছেন। এবং এটা ওয়ার্ক স্টেশন হওয়ার কারণে এই ল্যাপটপ আপনি রাফ টাফ লং টাইম ব্যবহার করতে পারবেন। যারা লং টাইম ইউজ করার জন্য ল্যাপটপ নিতে, এগুলোর সার্ভিস খুবই ভালো এবং এটা চাইলে আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আকার আছে, সবগুলাই ফ্রেশ কন্ডিশন, A+ গ্রেডেরই হবে। তারপর 840 G7 রয়েছে, 840 G7 একদম A+ গ্রেডের 840 G7 আছে, ফ্রেশ কন্ডিশনে, এনএফসির স্টিকারটাও আছে। কোর i5 10 generation, 8/256 GB. আসলে ল্যাপটপ কিন্তু প্রাইসগুলো নির্ভর করে ল্যাপটপের কন্ডিশন, ল্যাপটপ কেমন ইউজ হয়েছে, ব্যাটারির কন্ডিশন কেমন আছে, এগুলোর উপরেই মূলত ল্যাপটপের প্রাইসগুলো নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন A+ গ্রেডের ল্যাপটপ। আমরা সবসময় ভালো ফ্রেশ ল্যাপটপগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো এগুলোর প্রাইস আমরা অফার প্রাইসে দিব, আমাদের কেনার উপরে কিন্তু এগুলোর প্রাইস নির্ধারণ করা হয়। তো এটার প্রাইস আমরা 40,000-ও সেল করেছি, এখন একটু ডিসকাউন্টেই করতেছি। এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন অনলি 38,500 টাকা। 38,500 টাকায় কিন্তু আপনারা 840 G7-এর ল্যাপটপ পাচ্ছেন, 10 জেনারেশন কোর i5, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, মাউস, তিনটে গিফট থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই long time 5 years service warranty কিন্তু রয়েছে, এছাড়া গ্যারান্টিও কিন্তু রয়েছে। এরপরে এখানে রয়েছে সারফেস ল্যাপটপ 4 আছে, যারা একদম ফ্রেশ সারফেস ল্যাপটপ 4 নিতে চাচ্ছেন, এগুলো ব্যাটারি সাইকেল 35-এর মধ্যে হবে। সারফেস ল্যাপটপ 4 একেবারে ব্র্যান্ড নিউ রয়েছে। এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন, কিবোর্ডের এগুলো দেখা যায় ফ্যাব্রিক্সের মতো একটা বডি স্ট্রাকচার আসছে, এটা লেদার টাইপের বডি, একেবারে ফ্রেশ রয়েছে। এবং এটা 3K display আছে, touch screen, Dolby sound system, 8/256 Intel Core i5-এর 11 generation processor দিয়ে কিন্তু ল্যাপটপগুলো হবে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে, যারা নেবেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো অফ ডে নেই, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা আমাদের শোরুম। যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন, স্টুডেন্ট বা বিভিন্ন জায়গায় মুভ করেন বা মার্কেটিংয়ে কাজ করেন, আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকে প্রায় 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ থাকবে এবং এটা 3 বছরের এখনও নতুনের ওয়ারেন্টি আছে, নতুনের এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। 360 degree convertible laptop Lenovo Yoga সিরিজের, 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন। এইগুলো প্রাইস থাকছে অনলি 21,500 টাকা। 21,500 টাকায় 3 বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো রয়েছে এবং সাথে অরিজিনাল চার্জার থাকবে, 3টে গিফট কিন্তু এই ল্যাপটপও আপনারা পাবেন। একেবারে fresh condition, Dolby sound system দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালার দেওয়া আছে। আপনারা যারা নেবেন চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে ল্যাপটপ কুরিয়ার করে থাকি। চেক ডেলিভারি নেওয়ার কিন্তু সুযোগ আছে, টাকা দেওয়ার আগে চেক করে নেবেন। অবশ্যই কুরিয়ারে ল্যাপটপ নিলে 4টা টাকা দেওয়ার আগে আপনি কুরিয়ারে গিয়ে ল্যাপটপ খুলে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সবই জেন 3-র মডেল, যেটা 21,500 টাকা আমরা সেল করতেছি। ইন্টেলের পাশাপাশি রাইজেন 5-এর ল্যাপটপ হবে, 845, 845 G7-এর ল্যাপটপ আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো হবে। সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ল্যাপটপগুলো fresh condition, Dolby sound system দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে 16 512 জিবি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের আপনাদেরকে একটু দেখাবো। ডেলের চমৎকার সিরিজের একটি ল্যাপটপ আছে 7300। এই ল্যাপটপটা আপনার কার্বন ফাইবার বডি এবং এটার যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে একদম ন্যানো বেজেল ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, পাওয়ার বাটনের উপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, দ্রুত ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। ল্যাপটপগুলো এই পর্যন্ত ফ্ল্যাট হয়। এটা 8 generation Core i5, 8 generation হলেও কিন্তু 8 জেনারেশনের প্রসেসরের কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা কিন্তু একদম 8 জেনারেশন লাস্ট ভেরিয়েন্টের প্রসেসর, যেটা আপনার 4.10 গিগাহার্টসের একটা ভালো প্রসেসর থাকবে, যেটা 10 জেনারেশনে প্রায় সমান। 10 জেনারেশন 4.20 থাকে, আপনি 8 জেনারেশনে 4.10 পাবেন। এবং এটার ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে, 5-6 ঘন্টা ব্যাকআপ থাকে। Dolby sound system, nano bezel display, 8 GB RAM ব্যবহার করা হয়েছে, 8 জিবি DDR4 RAM ব্যবহার করা হয়েছে, 256 জিবি NVMe-র ভালো SSD থাকছে, চাইলে SSD RAM এগুলো আপডেট করা যায়। খুবই চমৎকার ল্যাপটপ, অল্প প্রাইজের মধ্যে খুবই ভালো ল্যাপটপ ভিউয়ার্স। আমরা প্রাইসও খুব ডিসকাউন্ট করে দিয়েছি আপনাদের জন্য, অনলি 25,500 টাকা। 25,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ ভিউয়ার্স, এবং ফ্রেশ কন্ডিশন, সাথে গিফট এবং ওয়ারেন্টি সহ কিন্তু ল্যাপটপগুলো পাচ্ছেন। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আসবেন আমাদের এখানে, আমাদের Faruk IT Solution Chowringhee মার্কেটের তিনতলা আমাদের খোলা রয়েছে সবসময়, কোনো অফডে থাকে না। এছাড়া বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ নেবেন, বড় ডিসপ্লে ল্যাপটপ 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা হচ্ছে 850 G7, 850 G7, 15.6 inch display, i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD। আমরা এটা প্রাইস রেখেছি অনলি 43,500 টাকা। 43,500 টাকায় বিগ ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া বড় ডিসপ্লের ডেলের ল্যাপটপ আছে, তারপরে বড় ডিসপ্লে এইচপি প্রোবুকের আছে, তারপরে G9-এর ল্যাপটপ আছে 840 G9, তারপরে এখানে ডেলের ল্যাপটপ আছে 7400, 7400 ল্যাপটপ আছে ডেলের 7320, 7320।
জেনারেশন।
এই ল্যাপটপগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, যারা নতুনের মতো ল্যাপটপ নিতে চাচ্ছেন, এটা রিসেন্ট মডেল, এগুলা 11 জেনারেশন i5, 16 GB RAM viewers, 16 জিবির ভালো 3800 মেগাহার্টসের র্যাম আছে, যেটা খুব দ্রুত কাজ করতে আপনাকে সহায়তা করবে। এবং ইন্টেল আইরিস গ্রাফিক্স আছে, যেটা 13 জেনারেশনের যে গ্রাফিক্সটা ইউজ করা হয়েছে, আপনি 11 জেনারেশন এই সিরিজটাতেই ওই গ্রাফিক্সটা পাচ্ছেন। ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স, 8 জিবি গ্রাফিক্স আছে। ব্যাটারি ব্যাকআপও ভালো, প্রায় 5 ঘন্টার মতো ব্যাকআপ থাকে। 16 GB RAM, 256 GB NVMe first class SSD দিয়ে, backlight keyboard, Dolby sound system দিয়ে, অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপগুলো আমরা আরও ডিসকাউন্ট করে দিয়েছি আগের চেয়ে, 41,000 টাকা থেকে এখন 38,500 টাকায় দিচ্ছি। সাথে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন, ল্যাপটপ নিতে পারেন, চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন। তো চলে আসবেন, আপনাদের সুবিধার্থে আমরা 7 দিনই খোলা রাখি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।